হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি ওয়েডিং শপিংয়ের Part-2 নিয়ে। তো আমরা আজকে বেসিক্যালি গিয়েছিলাম গ্রুমের জন্য শপিং করতে। তো আমরা কোথায় গিয়েছিলাম এবং কোথা থেকে কি কি কিনলাম সবই রয়েছে এই ভ্লগের মধ্যে। আর আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা এত ভীষণ সুন্দর, রাস্তাঘাট দেখুন কত ভালো লাগছে দেখতে, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। নর্থ বেঙ্গল মানে বুঝতেই পারছেন প্রকৃতিকে কতটা কাছ থেকে দেখা যায়। আর ওই দিন ওয়েদারটাও খুব ভালো ছিল। তো আমরা সবাই গাড়িতে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে, আর তো গ্রুম যেহেতু আমাদের সঙ্গেই ছিল, তো আমরা গাড়িতে ওকে নিয়ে অনেক হাসি মজাক করেছি এবং ওকে জিজ্ঞাসা করছি কোথায় কোথায় ঘুরতে যাবে। তো আমরা যেহেতু সকালেই বেরিয়েছিলাম, তো আমরা ভাবলাম যে একটু ব্রেকফাস্ট হালকা কিছু করে নেওয়া যাক। তার জন্য এই যে আমরা ঢুকেছিলাম স্টারবাকসে। তো এই ট্রিটটা দিয়েছিল আমাদের যে গ্রুম সে, তো এই ট্রিটটা ও দিয়েছিল। তো আমরা সবাই ওখানে গিয়ে কফি, কোল্ড কফি, চা, তারপরে চিজ কেক আর মাফিনস আর একটা ক্রোসেন্ট। ট্রিট যখন দিচ্ছে তো তখন ভালো জায়গাটা থেকেই নেব, তাই আমরা ঢুকেছিলাম স্টারবাকসে। পরে এই সুযোগ হয় কি না হয়। তো এরকম ছিল অ্যাম্বিয়েন্সটা। স্টারবাকস মানে বুঝতেই পারছেন, অ্যাম্বিয়েন্সটা তো ভালোই হবে, সঙ্গে পকেটটাও ভালোই গরম হয়। তো সে যাই হোক, এটা যেহেতু আমাদের গ্রুম আমাদেরকে পার্টি দিয়েছে, তো আমরাও এনজয় করছিলাম। তারপরে আস্তে আস্তে আমাদের অর্ডারগুলো আসে আর আমরা সবাই একসঙ্গে বসে গল্প আড্ডাও করছিলাম। এই যে দেখুন চিজ কেক, একটা মাফিনস ছিল, এখানে দুটা কোল্ড কফি ছিল আর একটা আইসক্রিম দেওয়া কফি ছিল। আর আমি যেহেতু কফি পছন্দ করি না, তো ওই জন্য আমি টি অর্ডার করেছিলাম। তো আমি নিয়েছিলাম মশালা টি, যেটা আমার অতটা পছন্দ হয়নি। আমার কেন জানি না আমার নিজের বাড়ির চাটাই আমার ভালো লাগে। তো যাই হোক, পরে এনে দিয়েছিল এটা। আর এটা কোশ্চেনটা ছিল অমলেট দেওয়া বা এগ দেওয়া, তো এটাও খেতে ভালো ছিল। এখানকার সবথেকে বেশি যেটা ভালো লেগেছিলো সেটা ছিল চিজ কেকটা আর এই মাফিন্সটা। আপনারাও গেলে এটা অর্ডার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমরা এখানে অনেক হাসি ঠাট্টা মজা আড্ডা দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে এখানে পাশে এই যে সিটি সেন্টারটা, আমরা এখানে সিটি সেন্টারের দিকে এগোচ্ছিলাম। আর আমার এই ছোটো মেয়ে ওর কাকুর হাত ধরে টুকটুক করে হেঁটে যাচ্ছিল। তারপরে এখানে এরকম এন্ট্রি নিলাম। এন্ট্রি নিতেই এখানে ছিল এই যে বাস্কিন রবিন্সের আইসক্রিম, যেটা আমার ছোটো ননদ খুবই পছন্দ করে আর আমার বড় মেয়েও খুব পছন্দ করে। তো এরকম তারপরে এন্ট্রি নিয়ে নিয়েছি এখানে সিটি সেন্টারের ভেতরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সামনে এখানে হর্স রাইডগুলো ছিল আর ট্রেন রাইডও ছিল। তো এগুলো দেখে আমার মেয়ে খুবই এক্সাইটেড, আগে এগুলোই ওঠার জন্য ও খুবই মুখ ঝুলিয়েছিল। তো ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুই উঠবি, হর্স রাইড করবি? ও বলছে হ্যাঁ করবো। তারপরে ওকে যেহেতু ও তো ছোটো বাচ্চা, ওর আগে মনটা খুশি করাতে হবে, তার জন্য আমরা প্রথমে ওকে একটা হর্স রাইড করিয়ে দিই। ও তো হর্স রাইডিং করতে পেরে ভীষণই খুশি, গিয়ে কাকুকে ঢিস করে লাগিয়ে দিয়েছে। তারপরে ওখানকার যে গাইড ছিল তিনি আমার মেয়েকে অনেকক্ষণ ধরে এখানে দু তিনটে রাউন্ড ঘুরিয়ে নিয়ে বেরিয়েছিলেন। তো আমার মেয়ে তখন খুব খুশি, পাশে ওর কাকুও ছিল। ওর কাকু আবার সারাক্ষণ ওকে প্রোটেকশন দিয়ে রাখছে, ওর ভাস্তির কিছু হয়ে না যায়। তো যাই হোক, ওর কাকু ওকে খুব ভালোবাসে আর ও ওর কাকুকে খুব ভালোবাসে।
তো এরকম অনেকক্ষণ ঘুরে টুরে খুব মজা পেয়েছিল। তারপরে ওর রাইডটা কমপ্লিট হলে আমরা উপরে উঠে গেছিলাম ফার্স্ট ফ্লোরে। তো সেখানে আমরা যে গ্রুমের মেন শপিং সেটার জন্য উঠেছিলাম। আমরা নিব শেরওয়ানি, তার জন্য এই যে মান্যবরে ঢুকেছিলাম। মান্যবরে ঢুকেই প্রথমে আমি চারদিকটা দেখছিলাম যে কি আছে না আছে, এবং আমরা সবাই চারদিকটা দেখছিলাম কী কী কালেকশান আছে, যে যার মতো করে দেখছিলাম, কালার টালার এটা ওটা সবই দেখছিলাম। তো অনেকগুলো কালার দেখার পরে আমরা দু একটা ওকে ট্রাই করে দেখেছিলাম, কিন্তু আমার দেওরের কেন জানি না শুধু ব্লুর প্রতি ওর টান যাচ্ছে। এই যে আমরা এটা একটা লুক দেখেছিলাম এবং বাড়ির লোকেদেরও ভিডিও কল করে জিজ্ঞাসা করছিলাম। এটা আমরা একটা নেওয়ার চেষ্টা করছিলাম যে এটা ওকে ভালো লাগছে, কিন্তু ওর মাথায় জানি না এই ব্লু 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 আর বেরোয় না। শেষমেশ সে এই লুকটা ফাইনাল করে এবং এটাই কেনে, ওর ব্লু থেকে ওর মাথা বেরোচ্ছিলো না। তারপরে আমরা গেছিলাম টার্টেলে। ও আমার দেওর হচ্ছে যে গ্রুম আর কি, সে ব্লেজার কিনেছিল এবং শার্ট প্যান্ট এগুলো যেগুলো দরকার আর কি সেগুলো জিনিস কিনেছিল। কিন্তু ঢুকতে এখানে যে ম্যানকিউটা ছিল সেটাকে দেখে আমার ছোটো মেয়ে ভীষণ খুশি, ওকে হাত নাড়িয়ে নাড়িয়ে দেখছে আর বলছে মা দেখো, ও হিলছে নড়ছে এরকম করে কথা বলছিল। তারপরে এই যে আমার দেওর অনেকগুলো শার্ট এবং টাই ফাই এগুলো সব ট্রাই করছিল, তো সেগুলো আমরা একসঙ্গে সব দেখছিলাম এবং ওকে বলছিলাম কোনটা ভালো লাগছে কোনটা না লাগছে। তারপরে ও ব্লেজার ট্রাই করছিল। তো এই ব্লু কালারের ব্লেজারটা যেহেতু কম বেশি সকলেরই বাড়িতে থাকে, তার জন্য আমরা ওকে বলেছিলাম যে এটা নেওয়ার দরকার নেই, এটা তো বাড়িতে আছেই। হ্যাঁ, তারপরে এই হোয়াইটটা অনেকক্ষণ ধরে মানে অনেকটা চুজ হয়ে গেছিলো আর কি যে এটাই নেব, কিন্তু ও আবার ভাবছে যে এটা না, ওর আবার একটু ওই ব্লু ব্লু টান, ব্লু ব্লু টান। হ্যাঁ, তো আমরা সকলে বলছিলাম যে এটা ভালোই লাগছে, এটা ফাইনাল করে দিই, কিন্তু ও বলছে না আরও বলে দু একটা দেখবো। তারপরে এরকম একটা টাইও নিয়েছিল, টাইটার সঙ্গে একটা ফাইনাল লুকে দেখার চেষ্টা করছিলাম। ওর যেহেতু গ্রুম, তো ওর জন্য এরকম রেড কালারের বা মেরুন কালারের একটা টাই নিয়েছিলাম। তার মধ্যে ও আবার অন্য আরও ট্রাই করে দেখছিলো যে ও এটা একটু মানে ওর মন খুশি ছিল না এটা নিতে। হ্যাঁ, তো আমরা বললাম ঠিক আছে তাহলে অন্য দেখে নাও। তো তখন ওরা আবার চকলেট খেতে দিয়েছিল, তো আমার মেয়ে চকলেট খাচ্ছিলো আর আমাকে দেখাচ্ছিলো। ওখানে একটা বোলের মধ্যে চকলেট রাখা ছিল, ও একবার করে গিয়ে খেয়ে খেয়ে দেখছিলো। তারপর একটা ব্লু টাই দিয়ে ওরা ট্রাই করে দেখিয়েছিলো, তো আমরা বললাম ব্লুটা তো ভালোই লাগছে, কিন্তু বিয়ের দিনের জন্য ব্লুটা নেবো না, মেরুন বা রেড ওটাই ঠিক ছিল। তো টাই ওই প্রথমে যেটা মেরুনটা ছিল ওটাই ফাইনাল হয়। আর তারপরে আবার ও অন্য ব্লেজারগুলো ট্রাই করেছিল, যেরকম এখানে একটা মেরুন ব্লেজার ট্রাই করেছিল, তো এটা আমাদের খুব একটা পছন্দ হয়নি। হ্যাঁ, তো আমরা বললাম যে না এটা চলবে না, অন্য আরেকটা দেখ। তো তারপরে এখানে একটা হোয়াইট ছিল, একদম প্লেন হোয়াইট, তো এটা ও পছন্দ হয়েছিল, কিন্তু ও বলছে হোয়াইটটা মেনটেন করা খুব চাপ, আর ও হোয়াইটটা নিতে চাইছিল না। এর মধ্যে ওর ফিটিংয়ের যা যা প্যান্টের ব্যাপার ছিল সেগুলো ওরা মাপটা নিয়ে ফিটিং করতে দিয়ে দেয়। ফাইনালি ও এই ব্লেজারটা পছন্দ করে। তো এই ব্লেজারটা ওকে বললাম যে এরকম একটা বাড়িতে তো তোমার দাদারও আছে, একই হয়ে যাবে। ও বলছে ঠিক আছে, দাদারটা দাদা পরবে, আমারটা আমি পরবো। তো যাই হোক, এই ব্লুটাই পছন্দ করে নেয়। তারপরে আমরা টায়ার্ড হয়ে গেছিলাম, আমরা ভাবলাম একটু খাওয়া দাওয়া করা যাক। আমরা যেহেতু বাঙালি, আমাদের তো মাছ ভাত লাগবেই। তো আমরা একটু মাছ ভাত খেয়ে লাঞ্চটা সেরেছিলাম, কিন্তু আমি আবার একটু ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে চেয়েছিলাম।
কিন্তু এখানে হচ্ছে কি চিলি চিকেন ছিল না, আমরা একটা মারোয়ারি দোকান ঢুকেছিলাম। তো এখানে চিলি পনির আর বাটার পনির নেওয়া হয়েছিল। তো আমার এই দেওর আর আমি খেয়েছিলাম ফ্রাইড রাইস আর পনির, আর ওরা খেয়েছিল মাছ ভাত। হ্যাঁ, তারপর ওদেরকে বললাম তোমরা একটু ট্রাই করে দেখো, তারপরে ওরাও ট্রাই করেছিল। তারপরে আমরা ঢুকেছিলাম জুতোর দোকানে। তো আমাদের যে গ্রুম সে আবার এগুলো জুতো ওর পছন্দ হয়নি, তো ওর জন্য তখন অনলাইনে অর্ডার করা হয়েছে অ্যাডিডাস থেকে। আর হচ্ছে কি আমরা তখন আমাদের বাড়ির লোকেদের জন্য টুকটাক শপিং করছিলাম। তো এই যে আমার মেয়ে এই জুতোটা কিনেছিল, এটাতে লাইট জ্বলছে দেখে ও ভীষণ খুশি, আর ওকে সবাই জাম্প করিয়ে করিয়ে জুতোটা থেকে লাইট জ্বালানোর চেষ্টা করছিল। তাছাড়া আরও আমার শাশুড়ির জন্য জুতো নেওয়া হয়েছিল আর আমার বড় মেয়ের জন্য নেওয়া হয়েছিল। আমার এই ননদ গিয়েছিল, তো ছোটো ননদ, তো ওর হচ্ছে জুতোর সাইজটা ঠিক পাওয়া যায়নি, তো এই দোকানে নিইনি, অন্য দোকানে নেওয়া হয়েছে। ওটা আমি ভিডিওর শেষে রেকর্ড করে দিয়েছি। আর আমার মেয়ে যে নিজে জুতো কিনতে পেরে জুতোর ব্যাগ ছাড়ছেই না, জুতোর ব্যাগ ধরে আছে। ওর এটা দেখে তো আমরা খুবই হাসাহাসি করছিলাম। ইভেন আমি ওকে বলছিলাম যে দে ব্যাগটা আমি ধরছি, ও কাউকে দিবে না। ওর কাকু বললো এই যে ও আমাকে দে আমি ধরছি, কাউকেই দিবে না, ও ব্যাগ ছাড়বে না। তো ব্যাগ নিয়েছিল। আর এখানে আমাদের জিনিসগুলো হয়ে গেছিলো, সেগুলো আমরা নিলাম। তারপরে নামলাম যখন, ও আবার বলে ট্রেন রাইডটাও করবে। তো ট্রেন রাইডে উঠতে গেছিলো, তো ওর কাকু আবার বলছে একাই ও উঠবে, ভয় পাবে, তো তখন ওর কাকুও ওঠে। তারপরে এই যে ট্রেনটা চলছিল, ট্রেনটাতেও ভীষণ মজা করেছে। ও প্রথম থেকে বলছিল যে ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো। তো ওই জন্য ওকে ভাবলাম যে যাওয়ার সময় ট্রেন রাইডটা করে দিই সকালে। তো ও হর্স রাইডটা করেছে, এই সময় না সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমাদের বাজার করতে করতে শপিং করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো ওই জন্য তারপরে এই ট্রেন রাইডটা করে দিয়ে টুকিটাকি যেগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে আমরা বেরোয়ার চেষ্টা করছিলাম। হ্যাঁ, আর এখানে হচ্ছে ওরা অনেক 2-3 রাউন্ড 4 রাউন্ড দেয়। তো ওই 4 রাউন্ডে এরা ট্রেন রাইডে খুব মজা করে। ততক্ষণে আবার আমাদের কাপড়গুলো যেগুলো ফিটিং টিটিংয়ে দেওয়া ছিল সেগুলো আমরা গিয়ে নিয়ে এসেছিলাম। আর এরা এখানে ট্রেনে মজা করছিল, চাচু ভাতিজি মিলে ট্রেন ঘুরেছে। আর ট্রেনটা না দেখতে খুবই ভালোও লাগছিলো, খুবই কিউট একটা ছোট্ট ট্রেন। আর বাচ্চারা এগুলোতে উঠতে ভীষণ মজা পায়। তারপরে আমরা গিয়েছিলাম শেষ এক যে ইভিনিং স্ন্যাক্স আর কি, একটা চাট মশলা নেওয়া হয়েছিল, যেটা সবাই মিলে খাচ্ছিলাম। আমার এই দেওর আবার এই যে ওর ছোটো ভাইকে খাইয়ে দিল, আবার বোনকে ডাকছিল যে আয় তোকেও খাইয়ে দিচ্ছি। সবাই প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, ভাবছিলাম যে কখন বাড়ি যাব। বিয়ের শপিং বুঝতেই পারছেন একদিনই তো হয় না, হ্যাঁ, যতই শপিং করা হোক, যতই যা কিছু না হোক, তাও মনে হচ্ছে কিছু না কিছু থেকে যায়। তো যাই হোক, যতটা পেরেছি আজকে আমরা শপিং করেছি, বাকি যেগুলো থাকলো সেগুলো আরও করা হবে এবং সেগুলোরও আমি ভিডিও করার চেষ্টা করব এবং চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। দেখুন যেতে যেতে আমাদের কতটা রাত হয়ে গেছিলো। হ্যাঁ, আমরা বাড়ি পৌঁছেছিলাম প্রায় 9:30টার দিক। এই যে গাড়ি থেকে ব্যাগগুলো নামাচ্ছিলো, কতগুলো শপিং করা হয়েছে, সারা দিন ধরে শপিং করেছি শুধু। ব্যাগ এই যে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। বিয়ে মানে বুঝতেই পারছেন কতগুলো শপিং, কত বাজার করতে হয়, তাও যেন সব বাকি থেকে যায়। তো আমি আমার দেওরকে বলছিলাম ঘড়ির টাইমটা দেখাও কটা বাজে, তো ও ওই জন্য ঘড়িটা এখানে বের করে বলছিলো, আমি বলছি দাঁড়াও দেখাই।
এই যে দেখুন 9:24 বাজে, আমরা 9:30টায় রাতে বাড়ি ফিরেছি। তারপরে ওই যে সব বাজারের ব্যাগ নিয়ে বাড়ি যাওয়া হচ্ছিলো। তো আমরা ভাবলাম সবাইকে দেখাবো ব্যাগগুলো কী কী বাজার করা হয়েছে। তো বাড়িতেও তো কাজ চলছে বিয়ে উপলক্ষে, বুঝতেই পারছেন কত কাজ, ওরা সব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। এতগুলো শপিং করা হয়েছে, এগুলো শুধুমাত্র গ্রুমের শপিং, বুঝতে পারছেন। আমরা শুধু টুকটাক জুতো টুতো এগুলো নেওয়া হয়েছে, বাকি সব বাজারগুলো গ্রুমের জন্য করা হয়েছে। এই জুতোটা আমার ননদ নিয়েছিল, ছোটো ননদ। ওর জুতোটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে। এটা হিলটাও বেশি ছিল না, ও যেহেতু লম্বা তো বেশি হিল ছিল না, মিডিয়াম ছিল হিলটা, তো খুব ভালো লাগছিলো জুতোটা। আর এই যে এটা গ্রুমের ঘড়ি বা রিস্ট ওয়াচ, এটা ভিডিও তখন দোকানটায় ভিডিও করা হয়নি। খুব সুন্দর এই রিস্ট ওয়াচটা, খুবই হালকা, তো পরে খুব ভালো লাগবে দেখতে। আর ওর জন্য একটা সানগ্লাস নেওয়া হয়েছিল, তো শেরওয়ানির সঙ্গে পরবে। আর এই জুতোটা নেওয়া হয়েছিল আমার বড় মেয়ের জন্য। হ্যাঁ, আমার বড় মেয়ে অনেকদিন ধরে বলছিল একটা সমান হিল কিনতে, ওর জন্য নেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে চিপ লাগানো, তো এটা খোলাখুলির ঝামেলা কম, তো তার জন্য ওইটা নেওয়া হয়েছে। আর ছোটো মেয়ের তো এটা দোকানে দেখালে আমি, এটাতে লাইট জ্বলে, তার জন্য আমার ছোটো মেয়ে না ভীষণ খুশি এই জুতোটা পেয়ে। এটা যেহেতু লাইট জ্বলে, ছোটো বাচ্চারা না এই ধরনের জিনিসগুলো খুব পছন্দ করে, যে লাইট জ্বলছে, হ্যাঁ, হাঁটছে আর লাইট জ্বলছে, ও পিছনে বারবার করে ফিরে তাকাচ্ছে। আর দু একটা টুকিটাকি জিনিস দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে শেরওয়ানির উপরে পরার, এটা শেরওয়ানির ওড়নাটা, আর এটা সক্স নেওয়া হয়েছিল। আর এই যে এটা শেরওয়ানির অ্যাক্সেসরিজ। বিয়ের আরও অন্যান্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, ততক্ষণে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।